হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayem's ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আসন্ন পবিত্র রমজান মাসের আমরা অনেকে অনেকভাবে প্রস্তুতি নিয়েছি, অনেকে আমরা অনেক ফ্রোজেন খাবারও ফ্রোজেন করে নিয়েছি। তারপরেও থাকে না অনেক সময় যে মুচমুচে অনেক মুখরোচক নাস্তা আমাদের ইচ্ছে করে সারাদিন রোজা থাকার পরে। তো সেই ধরনের একটা ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কমপ্লিট করার অনুরোধ রইল। এখানে প্রথমে আমি হচ্ছে ব্রেড ক্রাম্বস তৈরি করব, যার জন্য হচ্ছে আমি প্রথমে এক প্যাকেট ছোট সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে এখন আমি তাওয়াতে হালকা সেকে নিব। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনেকদিন পর্যন্ত বাসায় এই ধরনের ব্রেড ক্রাম্বসগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি এই যে এখানে পাউরুটিগুলোকে সেকে নিচ্ছিলাম। পাউরুটিগুলোকে আমি একদমই লো আঁচে সেকে নিয়েছি। এখানে আমার সবগুলো পাউরুটি সেকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নিব। আর কোনোভাবেই কিন্তু গরম অবস্থায় এগুলোকে ব্লেন্ড করা যাবে না। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি এখন এগুলোকে ছেড়ে টুকরো টুকরো করে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে ব্লেন্ড করে নিলেই হচ্ছে ব্রেড ক্রাম্বসটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এটাতে কি সামান্য পরিমাণে Food কালারও ইউজ করতে পারেন, কিন্তু আজকে আমি কোনো ধরনের Food কালারই ইউজ করব না। এই যে এখানে আমার ব্রেড ক্রাম্বসগুলো তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি এটা অনেকদিন পর্যন্ত বাসায় সংরক্ষণ করতে চান তাহলে এটা গুঁড়া করার পর, মানে ব্লেন্ড করে নেওয়ার পর আপনারা এটাকে সামান্য কিছু সময় তাওয়াতে টেলে নেবেন। টেলে নেওয়ার পর দেখা যাবে যে এটা অনেকটাই মুচমুচে হয়ে গিয়েছে। ওই অবস্থায় আপনারা বয়মে রেখে অনেকদিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। তারপর এখন আমি আপনাদের সাথে ডিম চপের রেসিপি শেয়ার করব। মোটামুটি অনেকে ডিম চপ তৈরি করতে পারেন, কিন্তু আমি এমনও অনেকজনকে দেখেছি যে শুধুমাত্র ডিমটাকে বেসনের মধ্যে চুবিয়ে ভেজে নেয়, এটাই নাকি ডিম চপ। অনেকে আছেন যে জানে না, সেজন্যই আজকে আমি আজকের রেসিপিটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এখানে আমি কিছু সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, দুইটা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি, তারপর শুকনো মরিচ আমি টেলে নিয়েছিলাম। তারপর এখানে আমি একটু টেস্ট এবং ফ্লেভারের জন্য আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। তারপর এই যে ডিমগুলোকে আমি কেটে টুকরো করে নিয়েছি, আর এদিকে এই যে সবগুলো আলুকে ম্যাশ করে নিয়েছি। এখন আমি মরিচটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটাও এটাতে খুব ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো মেশানোর পর আমি এটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হচ্ছে হাতেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতে সামান্য পরিমাণে তেলকে আমি মেখে নিয়েছিলাম, যাতে করে যখন আমরা আলুটা হাতের মধ্যে নিব যেন আলুটা হাতের সাথে লেগে না যায়। তো এই যে এভাবে করে আমি আলুটাকে হাতে নিয়ে তারপর হচ্ছে একটু স্প্রেড করে নিয়েছিলাম। তারপর মাঝখান দিয়ে ডিমের অংশটা, কেটে রাখা অংশটা আমি মাঝখান দিয়ে বসিয়ে তারপর হচ্ছে এখন আলু দিয়ে এটাকে পুরোটা ঢেকে দিব, যেন একদমই ডিমটা দেখা না যায়। এই যে এভাবে করে একদমই পুরোটাকে আমি আলু দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে করে হচ্ছে আমি সবগুলো ডিম চপ তৈরি করে নিব। আর ডিম চপটা এভাবে তৈরি করে নিলে হয় কি, দেখতে অনেক বেশি লোভনীয় লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
এই যে এখানে আমার সবগুলোই ডিম চপ তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছি একটা ডিমকে এখানে আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বসটা আমি কিভাবে তৈরি করেছি আপনারা তো দেখতেই পেরেছেন। তারপর আমি এটাকে ডিমের মধ্যে চুবিয়ে এখন ব্রেড ক্রাম্বসটা খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা ডিম চপটা তৈরি করতে চান তারা কিন্তু কোনোভাবে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে যাবেন না। এভাবে করে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে খেতে পারবেন, কিন্তু যখন আপনারা ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করতে যাবেন তখন কিন্তু ভিতরে যে আমরা ডিমটা দিয়েছি ওটার কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, আর পুরো ডিম চপের টেস্টটাই কিন্তু তখন খারাপ হয়ে যায়। তো এই যে এখানে আমি হচ্ছে সবগুলো ডিম চপই এভাবে করে গড়িয়ে নিয়েছি। আপনারা রমজানের ইফতারিতে এটা যে কোনো একদিন ট্রাই করবেন, ইনশাআল্লাহ আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর আমি পরবর্তী নাস্তার আইটেমে চলে যাব। সেই জন্য আমি এখানে একটা পুর তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন আর দুইটা আদার কিউব দিয়ে দিয়েছিলাম আমি এখানে। দিয়ে এটাকে আমি এখন খুব ভালোভাবে ভেজে নিব। দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর স্বাদ মতো লবণটা দেওয়ার পর আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। যেহেতু আমার আদাটা ডিপ ফ্রিজে এটা আমি রেখেছিলাম, কিউব করা ছিল এটা গলা পর্যন্ত, বা এটা গলে যাওয়ার পর যখন কাঁচা স্মেলটা চলে গিয়েছে, তারপর এই পর্যায়ে আমি এখানে বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। বাঁধাকপি কুচি দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। আমি কিন্তু সবজি থেকে কোনো প্রকারের পানি ছাড়তে দিব না। যদি সবজি থেকে পানিটা ছেড়ে যায় দেখা যাবে যে সবজিটা ওভারকুক হয়ে যাবে আর কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে ফ্রোজেন গাজর দিয়ে দিয়েছি। গাজরটা থেকে সামান্য একটু পানি ছাড়বে, কিন্তু অত বেশি পরিমাণে আমি পানি ছাড়তে দেইনি। আমি কিন্তু চুলার আঁচটা অনেক বেশি হাইতে রেখেছিলাম। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ ছিঁড়া মানে সিদ্ধ করে রাখা আমি মাংস দিয়ে দিয়েছি। তারপর সাথে দিয়ে দিয়েছিলাম এখানে তিন থেকে চারটার মতো মরিচ কুচি দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আমরা এটার মধ্যে আর কিন্তু এক্সট্রা কোনো ধরনের মশলা ইউজ করব না। নামানোর আগে শুধুমাত্র আমি এটাতে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সসটা ইউজ করব, এতে করেই হচ্ছে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে অনবরত নেড়েচেড়ে এই পুরটা তৈরি করে নিয়েছি। আর এই পুরটা মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়। তারপর এখন আমি এখানে নাস্তার যে রুটি ওইটা তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে করে এটাকে মেখে এখন খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব।
ডোটা এমনভাবে তৈরি করতে হবে খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরমও না, এরকম পর্যায়ে আমি হচ্ছে ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে আমি হচ্ছে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব, এতে করে ডোটা আরও আরও ভালোভাবে সেট হয়ে যাবে। তো এই যে এখানে হচ্ছে আমি দশ থেকে পনেরো মিনিট পর এখন ডোটা আবার নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন আমি রুটি তৈরি করে নিব। তার আগে আমি হচ্ছে এটাকে আরও কিছুটা সময় হাত দিয়ে মথে নিব। আমার এখানে অনেকটাই পরিমাণে ডো হয়েছে, যার জন্য আমি হচ্ছে এখন আপাতত একটা রুটি তৈরি করার মতো ডো নিয়ে নিয়েছি। বাকিটা আবার আমি ঢেকে রেখে দিব। আপনারা কিন্তু খোলা অবস্থায় রাখবেন না, বাকি ডোটাও আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন কিংবা ভেজা কোনো রুমাল বা টিস্যু দিয়ে এটাকে ঢেকে রাখবেন। এতে করে এটার মধ্যে ময়েশ্চার ভাবটা থাকবে আর ডোটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। তো এই যে আমি এখন অনেক বড় করে একটা রুটি বেলে নিয়েছিলাম। তারপর এই যে একটা গোল ঢাকনা নিয়ে নিয়েছি বয়মের, আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও এটা কেটে নিতে পারবেন। তো আমি এই যে ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে এটাকে গোল করে কেটে নিচ্ছিলাম। আসলে ছোট ছোট করে অনেকগুলো রুটি বেলার থেকে এভাবে করে হচ্ছে একটা রুটি তৈরি করে তারপর এভাবে কেটে নিলে হচ্ছে অনেকটাই সহজ হয়, বেলাবেলির আর খুব বেশি একটা ঝামেলা থাকে না। একটা রুটির উপরে আমি পুরটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এর উপর দিয়ে আমি আরেকটা যে গোল মতো কেটে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়ে এখন এই যে কাঁটা চামচ দিয়ে চারি সাইডটা আমি এটাকে আটকে দিচ্ছিলাম। এতে করে ভাজার সময় খুলেও যাবে না, আর সাইডটা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনের মতো হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই ইজি এটা, যে কেউই আপনারা এটা তৈরি করতে পারবেন। আর আপনাদের জন্যই আমি খুব সহজভাবে এগুলা তৈরি করার চেষ্টা করেছি। এই যে এখানে আমার অনেকগুলোই তৈরি করা হয়ে গিয়েছে, এভাবে করে আমি বাকি সবগুলোই তৈরি করে নিয়েছিলাম। এখন এগুলাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব শক্ত হওয়ার জন্য। তারপর আমি এখন বাকি আরও কিছুটা ডো নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখন আমি ডোটাকে ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আসলে আমার কেকটা যে সাইজের ছিল ওই সাইজ দিয়ে আমার এখন যে ডিজাইনের আমি পিঠাগুলো তৈরি করব সেটা আসলে হবে না, যার জন্য হচ্ছে এখন আমি রুটিগুলো বেলে নিব ছোট ছোট করে। আর আটাটা সফট থাকার কারণে হচ্ছে খুব সহজে রুটিগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এই যে এখানে আমি অনেকগুলোই রুটি তৈরি করে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। তো এই যে এটার মাঝখানেও আমি যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই একই পুর দিয়েই আমি হচ্ছে এখন এই পিঠাগুলোও তৈরি করে নিব। এগুলো তৈরি করা অনেক সহজ, আপনারা আমার থেকে অনেক ভালো পারেন আমি জানি। সাইডটা দিয়ে এভাবে করে হচ্ছে চেপে চেপে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আমারটা দেখতে কিন্তু খুব বেশি একটা ভালো হয়নি। আমার এক্সপার্ট অনেক আপু আছে বা আন্টিরা আছে, তারা কিন্তু এটা আরও অনেক সুন্দরভাবে তৈরি করতে পারে। তো এই যে আমারগুলো আমি যাই হোক <laughs> মোটামুটি দেখতে সুন্দর লাগলে হলো এই আর কি। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালোই লাগছে, খারাপ হয়নি খুব বেশি একটা।
এই যে আমি কিন্তু এই সবগুলো পিঠেই একই ডো দিয়ে একই পুর দিয়ে কিন্তু তৈরি করেছি, আর বেশি একটা কষ্ট করতে হবে না। তো এই যে এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছিলাম, এখন হচ্ছে সবগুলো আমি বের করে নিয়েছি। এগুলাকে আমি হচ্ছে বক্সে ভরে রেখে দিব। এভাবে করে ট্রেতে রাখলে কিন্তু ফ্রিজে অনেক বেশি জায়গা নষ্ট হবে, আর এভাবে করে শক্ত করে রাখলে কিন্তু আপনারা আর এক্সট্রা কোনো টিস্যু বা কিছু ইউজ করতে হবে না, জাস্ট এভাবে করে ছাড়িয়ে নিলে একটার উপর একটা কিন্তু আপনারা বসিয়ে দিতে পারবেন। এতে করে কিন্তু একটার গায়ে একটা লেগেও যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলোকেও আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছিলাম, আর এখন সবগুলো আমি বের করে নিয়েছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রোজার ইফতারিতে এবং ঈদে আপনারা অবশ্যই এগুলো একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।